আমার মনে হয় সে যা করে তা আমাকে উৎফুল্লিত করবার জন্যই করে। মনে হয় এই ভাষণ ভাষণ নয়, তার জন্য বড়জোর একটি কৌতুক। আমি তার দিক থেকে মুখ ফিরিয়ে নিই। সে দমে না, বরং উঠে দাঁড়ায়। আমি বিরক্ত হয়ে তাকে জিজ্ঞেস করি সেসব কি করছে। আমি বুঝি তার কোনো ধারণা নেই কেন আমি দিনের পর দিন শেখ মুজিবের ভাষণ বাজিয়েছি। সে ভেবেছে আমি ভাষণটি উপভোগ করেছি। আমি চেয়েছি অনুপ্রাণিত হতে, মনে শক্তি পেতে। এখন ক্যাসেট প্লেয়ারের অনুপস্থিতিতে সে নিজেই আমাকে ভাষণটি শুনিয়ে অনুপ্রাণিত করতে চায়। সে আমার চোখ থেকে চোখ সরিয়ে নেয়, তাকায় দূরের দিকে, রাস্তার দিকে, যেখানে দিনের শেষে মানুষ ঘরে ফিরছে। শহীদ মিনারের আশেপাশে যারা ঘোরাঘুরি করে তাদের মধ্যে ভদ্রলোক থাকে না, থাকে চোর, বাটপার, মাদকাসক্ত ছোট লোক, যাদের মুখে গন্ধ, শরীরে গন্ধ। ঠিক সেই ধরনের গন্ধ থাকে সব দরিদ্র মানুষের শরীরে। তারা যে প্রত্যেকদিন গোসল করতে পারে না সেজন্যই গন্ধ আসে না। এটি আসে তাদের মাথা থেকে, মাথার ভেতরে পচে গলে যাওয়া মস্তক থেকে। যেমন আমার মস্তক এখন পচা। আমি ভদ্রজনোচিত কিছু চিন্তা করতে পারি না। আমার পা দুটিও ধুলাবালিতে পূর্ণ। আরও ধুলা রয়েছে আমার গালে, গলায়। বাসা ছেড়ে বাইরে বেরোনো ঠিক হয়নি আজ। কিন্তু আমি প্রচণ্ড বিরক্ত হয়ে পড়েছিলাম। আমার শরীর জ্বালা করছিল। অফুরন্ত সময় নিয়ে কি করব ভেবে পাচ্ছিলাম না। শহীদ মিনারে যদিও কেউ আমাকে চিনতে পারবে বলে মনে হয় না, কিন্তু নূর হোসেনের ভাষণের মাধ্যমে আমি সবাইকে ডেকে ডেকে বলতে চাই না আমার নাম খালেক বিশ্বাস এবং পেশাগতভাবে একজন সাংবাদিক হলেও আজ আমি নূর হোসেনের কাতারে নিতান্তই অর্থহীন মানব। আমি তার জামা ধরে টানি, তাকে বসতে বলি। বলি সে যদি ভাষণ দেওয়া বন্ধ না করে তবে আমি এখনই এখান থেকে চলে যাব। সে আমার কথা শোনে না। এই অবস্থায় তাকে আমার কাছে মোটেই একজন লজ্জাবান বা শঙ্কিত মানুষ বলে মনে হয় না, যা আমি তার সম্পর্কে আগে মনে করেছিলাম। সে আমার কাছে একটুখানি দূরে চলে যায়, দাঁড়ায় সোজা মিনারের সামনে। যখন সে আবৃত্তি শুরু করে তার চোখ দুটি ঝলমল করে ওঠে। প্রতিটি শব্দ তার মুখ থেকে উচ্চারিত হয় প্রবল শক্তিসহ। প্রতিটি শব্দে থাকে সাতই মার্চের ভাষণের তেজ। ভাষণের শুধু সেই অংশটুকু সে আবৃত্তি করে যে অংশটুকু আমি ক্যাসেট প্লেয়ারে বাজিয়েছি। তারপর সে আমার কাছে আসে, আমার পাশে বসে সুবোধ বালকের মতো। বলে, এমনটি সে আর করবে না, এমনটি আর কখনো ঘটবে না। কিন্তু আমাকে বিমর্ষ দেখে সে আবার উঠে দাঁড়ায় এবং ভাষণ আবৃত্তি করে। এবার মনে হয় সে আমাকে না হাসিয়ে থামবে না। বস্তির ছেলেমেয়েরা তার সামনে বসে তার দিকে মনোযোগ দেয়। সামনের রাস্তার কয়েকটি রিকশা চালক রিকশা থামিয়ে তার আবৃত্তি শোনে। কয়েকজন পথচারীকেও আমি থেমে যেতে দেখি। যেমন দেখি কয়েকজন দোকানদার দোকানের জানালা পথে মাথা বাড়িয়ে তার দিকে তাকিয়ে আছে।
তার উচ্চারণে এক অসাধারণ শক্তি আছে, আমাকে তা মেনে নিতে হয়। আমি তার প্রতিটি উচ্চারণ আমার চামড়ার ভিতর অনুভব করি। মনে হয় শেখ মুজিব সাতই মার্চে দেওয়া এই ভাষণের মাধ্যমে মানুষের মনে যে রেখাপাত করেছেন তা নূর হোসেনের পক্ষেও করা সম্ভব। সে জয় বাংলা বলে ভাষণ শেষ করে। তার সামনে জড়ো হওয়া শ্রোতারা উত্তরে জয় বাংলা বলে। যখন সে আবার আমার পাশে বসে, আমি নিজেকে গুটিয়ে নিই। সে আমাকে চেনে না, আমি রুক্ষ স্বরে বলি। না, সে আমাকে মোটেও চেনে না। সে হয়তো ভাবছে সে চেনে, কিন্তু না। যে মানুষটিকে সে তার চোখের সামনে দেখতে পাচ্ছে সে মানুষটি আমি নই। আমার সমাজ আলাদা, আমার জীবন ভাবনা আলাদা। একটি বিকেল অলস হেঁটে তার সঙ্গে কাটালেও আমার মাথার মধ্যে খেলা করছে অনেক কিছু, যার ধারে কাছেও সে ভিড়তে পারবে না কোনোদিন। সে যদি অপমানের মাথা খেয়ে নিজেকে এভাবে ধ্বংস করতে চায় তবে সে এগিয়ে যাক, কেউ তাকে বাধা দেবে না। কিন্তু আমি যতক্ষণ তার সঙ্গে আছি সে এমন কিছু করতে পারবে না যা আমার আত্মসম্মানে আঘাত হানে। আমি তা হতে দেব না। তখন একটি মহিলা আমাদের সামনে এসে দাঁড়ায়। মহিলাটিকে আমি অনেকদিন ড্রেন থেকে কাচের বোতল সংগ্রহ করতে দেখেছি। আজ তার সঙ্গে রয়েছে দুটি অল্পবয়স্ক বালক। বালক দুটি নিজেদের মধ্যে কোনো কারণে তর্ক শুরু করলে মহিলা তাদের দুই গালে থাপ্পড় মেরে তাদেরকে নিশ্চুপ করে দেয়। তারপর সে নূর হোসেনের দিকে তাকিয়ে থাকে মুক্তিযুদ্ধ সম্পর্কে কথা বলতে বলে। কথা বলতে বলে আমাদের জাতির ভবিষ্যৎ সম্পর্কে। নূর হোসেন যদিও জবাব দেয় না, মহিলাটি তার কাপড়ের গিঁট থেকে একটি পয়সা বের করে তার শ্রদ্ধা ভরে তার পায়ের কাছে অর্পণ করে। যা আছে দিলাম, মহিলাটি বলল। এটি নিয়ে আমাদের দেশের কাজে লাগাও, শত্রুর হাত থেকে এই দেশকে মুক্ত করো। তারপর বেঁচে থাকো অনেক দিন, অনেক অনেক দিন। মহিলার দেখা দেখি তখন অনেকে তাদের শাড়ি বা লুঙ্গির গিঁট খুলে নূর হোসেনের সামনে প্রদান করে তাদের সর্বশেষ সম্পদ, তাদের রুটির দাম, তাদের বেঁচে থাকবার অবলম্বন। আমি দেখি নূর হোসেন সামনে ঝুঁকে পয়সাগুলো কুড়িয়ে নেয়। সে আমার দিকে তাকায় কখনো, মুখে অন্ধকার। আমার মনে হয় আমার বাসায় তাকে আশ্রয় দিয়ে আমি মহা ভুল করেছি। কোনো ধরনের মানুষ একজন ভিক্ষুকের কাছ থেকে পয়সা চুরি করবে। আমি হাত দিয়ে আমার মুখ ঢেকে ফেলি। এই মুখ আমি কাউকে দেখাতে চাই না। ক্ষোভে আমার গলা ধরে আসে, নিঃশ্বাস বন্ধ হয়ে আসে, আমার কপালে ঘাম জন্মে। আমি জানি এই পাতলা ভিড়ের মধ্যে কেউ না কেউ আমার দিকে তাকিয়ে আছে এবং কপাল কুঁচকে আমার সম্পর্কে নিজেকে জিজ্ঞেস করছে, এই লোকটি কে, এখানে সে কি করছে, এই অথর্বের সঙ্গে তার সম্পর্ক কি, সে নিজেও কি তাহলে অথর্ব? আমি চোখ তুলে কারো দিকে তাকাতে পারি না। কারো ঘৃণ্য দৃষ্টির মোকাবিলা করবার সাহস তখন আমার নেই। তারপর আমরা বাসার দিকে চলি। মুখে কথা নেই। সে আমাকে অনুসরণ করে।
পাড়ার পথে কয়েকটি রিকশা আমাদের পাশ দিয়ে একটু আলোর ঝলক মেরে চলে যায়। সে আলোর ভিতর আমি পেছনে তার দিকে তাকাই। দেখি সে হাত দিয়ে তার পকেটের পয়সাগুলো বুকের সঙ্গে চেপে ধরে আছে। বাসায় সে পয়সাগুলো খাবার টেবিলের উপর রেখে চলে যায় নিজের কক্ষে। কত পয়সা সেখানে গোনে না, আমিও গুনি না। গুনি শুধু রাতের খাবার খাওয়ার পর। গুনি যখন আমি নিশ্চিত সে ঘুমিয়ে পড়েছে। আমি জানি না আমার মনে কি ভাবের উদয় হয়, কি চিন্তা বা দুশ্চিন্তার জন্ম হয়। আমি দেখি আমি রান্নাঘরের দরজাটি বন্ধ করে দিচ্ছি, পয়সাগুলোকে পরিষ্কার করছি একটি ভেজা তোয়ালের উপর। তারপর গুনে দেখছি ঠিক কত পয়সা আছে সেখানে। সেই রাত এবং তারপরও আরও তিনটি রাত আমি মধ্যরাত পর্যন্ত রান্নাঘরে বসে থাকি। আমার মাথা ব্যথা করে, আমার চিন্তাগুলোকে আমি নিয়ন্ত্রণ করতে পারি না। খুব বেশি চিন্তা একসাথে হয়ে উঠলে মাথাটি উষ্ণ হয়ে যায়, তা আর আমার মাথা থাকে না। দরিদ্র মানুষগুলো যখন তাদের সর্বশেষ সম্বল নূর হোসেনকে প্রদান করে, তখন তাদের মাথায় ঠিক কী চিন্তা কাজ করে আমি তা বুঝতে চেষ্টা করি। সে অর্থ তো তার চেয়ে তাদেরই বেশি উপকারে আসার কথা। আমি দেখেছি নূর হোসেন তাদের কাছে পয়সার জন্য হাত পাতেনি, কিন্তু শেখ মুজিবের নাম উচ্চারণ করে সে কি তাদের বোঝাতে চেয়েছে তার জীবনের জন্য আমার সাহচর্য বা আশ্রয় এখন যথেষ্ট নয়? সে যখন শেখ মুজিবের ভাষণ আবৃত্তি করে তখন কি সে প্রকৃতই দেশের প্রতি ভালোবাসা উপলব্ধি করে, নাকি শুধু শব্দ অর্থহীন যোগাযোগের মাধ্যম? আমি জানি আমি প্রকাণ্ড ঘৃণা ছাড়া ভিন্ন কিছু অনুভব করিনি। এরপর যখন আমি নূর হোসেনের দিকে তাকাই, হঠাৎ করে আমার মনে হয় আমি একজন শেখ মুজিবের দিকে তাকিয়ে আছি। আমি আমার চোখ সরিয়ে নেই, নিজেকে শান্ত করি। কয়েক ঘন্টা পরে সে জানালার সামনে দাঁড়ালে আমি আবারও তার দিকে তাকাতে গিয়ে বুঝি শহীদ মিনারে সে মহিলা ভুল করেনি, তার চারপাশের ভিড়ের মানুষেরা ভুল করেনি। তারা তার মধ্যে এমন কিছু দেখেছে যা এতদিন আমি দেখতে অস্বীকার করেছি। তার সামনে দাঁড়িয়ে তাকে শ্রদ্ধা না করে উপায় নেই, বিশেষ করে যখন তার মুখ থেকে নিঃসৃত হয় শেখ মুজিবের ভাষণ। আমি আমার ক্যাসেট প্লেয়ারটি নিয়ে বসি। এবার আমি শেখ মুজিবের বক্তব্যের মর্মার্থ খুঁজি না, আমি খুঁজি শেখ মুজিবের উচ্চারণের ঠিক কতটুকু নূর হোসেনের মধ্যে উপস্থিত। নূর হোসেন কি তবে শেখ মুজিব? কোথায় তাদের মধ্যে মিল, কোথায় গরমিল? আমাকে বেশি সময় নষ্ট করতে হয় না। প্রথম কয়েকটি লাইন শুনে আমি আমার জবাব পেয়ে যাই। তাদেরকে আলাদা করা যায় না। নূর হোসেন হচ্ছে শেখ মুজিবের কপি, সত্যায়িত কপি। চতুর্থ দিনে সে আমার কাছে আক্ষেপ প্রকাশ করে, বলে সে যা করেছে তা করা তার মোটে উচিত হয়নি। সে নিশ্চয়ই আমার অনেক যন্ত্রণার কারণ হয়েছে। তার উচিত ছিল নিজেকে নিয়ন্ত্রণ করা, আমার বাধা দেবার পর ভাষণটি আর আবৃত্তি না করা। এখন যদি আমি চাই সে শহীদ মিনারে যাবে এবং পয়সাগুলো ফিরিয়ে দিয়ে আসবে। হয়তো সে দরিদ্র লোকগুলো আজ সেখানে থাকবে না, কিন্তু যারা থাকবে তারাও দরিদ্র। দু একটি পয়সা তারা অনায়াসে কাজে লাগাতে পারবে।
আমি জবাব দিই না বলে সে উঠে দাঁড়ায়। সে তার জামা হাতে নেয়, ধীরে ধীরে পয়সাগুলো বুক পকেটে রাখে। এখনই সে বেরিয়ে যাবে। আমি বলি, যা হবার হয়ে গেছে, পয়সা ফিরিয়ে দিতে হবে না। সে কিছুটা আশ্চর্য হয়। আমি সোফার উপর বসে নিজেকে শান্ত রাখার চেষ্টা করি এবং কিভাবে সহজে তার সামনে কথাটি পারব তা ভাবতে থাকি। আমি বলি, ব্যাপারটি আমার নিজের কাছেও তেমন খোলাসা নয় এবং আমি নিজেও জানি না আমি যা ভাবছি তা আদৌ সম্ভব কিনা। কিন্তু এটি সত্য, আমার ভাবনার সঙ্গে সে সম্পূর্ণভাবে জড়িত এবং যদি আমি বিষয়টি আরও গভীরভাবে তার সামনে ব্যাখ্যা করতে চাই, আমাকে বলতে হবে এই ব্যাপারে তার কাছ থেকে যথেষ্টভাবে সাড়া না পেলে আমার একার পক্ষে কিছুই করা সম্ভব হবে না। কিন্তু আমি আদৌ জানি না আমি যা করতে চাই সে তা করতে চায় কিনা। তবে তার মতামত চাওয়ার আগে আমি তাকে সবকিছু পুঙ্খানুপুঙ্খভাবে খুলে বলবো, যাতে সে স্বাধীনভাবে একটি সিদ্ধান্তে আসতে পারে। তারপর সে যদি মনে করে আমার কথার কোনো অর্থ হয় না, তাহলে এই আলাপের এখানেই শেষ। আমি তাকে সোফায় আমার পাশে বসতে বলি। বইয়ের গাদা গাদা তন্ন তন্ন করে খুঁজে আমি একটি পুস্তিকা বের করি। এর নাম মাতৃভূমি। প্রকাশকাল উনিশশো একাত্তর। এতে ছাপা হয়েছে শেখ মুজিবের সাতই মার্চের সম্পূর্ণ ভাষণ। ভাষণের পৃষ্ঠাগুলো আমি আঠা দিয়ে আটকে দিই দেয়ালের ওপরে। পরিকল্পনা মতো নূর হোসেন ভাষণটি পড়তে শুরু করে। সে ভালো করে পড়তে পারে না। প্রতিটি শব্দাংশ এককভাবে উচ্চারণ করবার পর সেগুলোকে একসঙ্গে এনে একটি পুরো শব্দকে সে নির্ভুলভাবে উচ্চারণ করতে পারে না। পড়তে গিয়ে সে ভুলে যায় সেসব বাক্য যেগুলো সে মুখস্থ বলতে পারে। তেমন কোনো সমস্যা নয়, আমি তাকে সাহস দিয়ে বলি। আমি জানি কিভাবে এসব সমস্যা থেকে নিষ্কৃতি পাওয়া সম্ভব। বয়স্কদের শিক্ষা দক্ষতা অর্জন করবার সামান্য দু একটি কৌশল আমার জানা আছে। এই ব্যাপারে তার চিন্তা করবার দরকার নেই। সে যদি মাত্র কয়েকটি ঘন্টা আমার কথা মনোযোগ দিয়ে শোনে, তাহলে সব ঠিক হয়ে যাবে। আমি বলি, ভাষণটি আমি নিজে আগে পড়ব এবং পড়ব শুরু থেকে শেষ পর্যন্ত, যাতে সে বুঝতে পারে এটি নিছক একটি লেখা, এর কোনো অন্তর্নিহিত গুরুত্ব নেই বা এটি পড়ে ভয় পাবার কিছু নেই। আমি কয়েকটি গভীর নিঃশ্বাস নিই, তারপর পড়তে শুরু করি। শেখ মুজিব তার ভাষণে ব্যবহৃত বাংলা ভাষার প্রতিটি শব্দ ভাষার প্রচলিত শুদ্ধ রীতি মোতাবেক সঠিকভাবে উচ্চারণ করেননি, কিন্তু তিনি তার উচ্চারণে এক ধরনের সঙ্গীতের জন্ম দিয়েছেন। সঙ্গীতের জন্ম দিতে পেরেছেন, যার ফলে ভাষণটি দেশের মানুষ তার প্রাণচাঞ্চল্য এবং কর্তব্যানুগত্যের একটি ধারণা পায়। তাদের কাছে মনে হয় তিনি প্রকৃতই দেশকে ভালোবাসেন এবং দেশের স্বাধীনতার জন্য যা কিছু করা দরকার তা সবটুকুই করবেন। তার বক্তব্যকে তীক্ষ্ণ করে তোলার জন্য তিনি ছোট ছোট বাক্য ব্যবহার করেন, ভাষা দিয়ে তৈরি করেন ছবি। এমন সব উপমা তিনি ব্যবহার করেন যেগুলোর সঙ্গে দেশের মানুষ সহজে নিজেকে সম্পর্কিত করতে পারবে।
আমার পড়া শেষ হলে দেখি নূর হোসেনের মুখ উজ্জ্বল হয়ে উঠেছে। এই প্রথমবারের মতো সে পুরো ভাষণটি শুনেছে। ব্যাপক অনিশ্চয়তা সহ আমি জিজ্ঞেস করি, সে ভাষণটি মুখস্থ করতে পারবে কিনা। পারবে না কেন, এ তো সহজ কাজ। সে মাত্র তিন দিন সময় চায়। তৃতীয় দিনের শেষে একটি দাড়ি কমাও বাদ পড়বে না। আমাকে বিস্মিত করে দিয়ে সে তিন দিনের মধ্যে ভাষণটি মুখস্থ করে। আমি তার সামনে বসি, তাকে বারবার করে শুনি। কোথায় কোথায় সমস্যা আছে সেগুলো আমি টুকে রাখি। এমন একটি ভাষণ পুনর্নির্মাণ করা সহজ কাজ নয়, বিশেষ করে যখন বক্তার সামনে নেই কোনো দর্শক বা শ্রোতা। কিন্তু সে প্রায় সফলভাবেই কাজটি সমাধা করে। আমি তাকে বলি কোথায় থামতে হবে, কোথায় একটু বেশি বিরতি দিতে হবে। তার শ্রোতারা সবাই হয়তো শিক্ষিত হবে না। একটি কথা শোনবার পর হয়তো তাদের কিছুটা সময় লেগে যেতে পারে তা বুঝে মনের মধ্যে গ্রহণ করবার জন্য। তাছাড়া বাইরের পরিবেশে বক্তৃতা ছাড়াও হয়তো থাকবে আরও অনেক শব্দ যেগুলো শ্রোতার মনোযোগ কেড়ে নিতে পারে। আমি বলি এখানে তাকে একটু বেশি বিরতি দিতে হবে। বলি আরেকটু বেশি, আরেকটু। যদি শ্রোতারা তার কথা বুঝতে না পারে তাদের প্রক্রিয়া এবং প্রতিক্রিয়া ভিন্ন হবে। প্রতিক্রিয়া যদি আশাপ্রদ না হয় তবে বক্তৃতার উদ্দেশ্য পূরণ হবে না। আমি আমার ক্যাসেট প্লেয়ারে ভাষণটি আবারও বাজাই। সে কি বুঝতে পারছে? সে এবার দীর্ঘতর বিরতি দেয়, যদিও তা ঠিক আমি যা চাই তাই হয় না। এই পর্যায়ে সে হাসে। ভাষার মধ্যে বিরতির কি গুরুত্ব থাকতে পারে তা নিয়ে সে কখনো ভাবেনি। কিন্তু মুহূর্তে তার হাসি আবারও মিলিয়ে যায়। তার মধ্যে ভয়ের ছায়া দেখি। পরিমিতভাবে বিরতি না দেওয়ায় শেখ মুজিব হয়তো তাকে কখনো ক্ষমা করবে না, এমনটাই বলে সে। যখন সে বিরতিগুলো সঠিকভাবে আয়ত্ত করতে পারে, আমি তাকে ভাষা বিষয়ক আরও কিছু কৌশল শিখাই। কখনো কথা বলতে হয় দ্রুত, আমি বলি, কখনো তা করতে হয় ধীরে, কখনো কথায় নাটকীয়তার গুণ অর্পণ করা অপরিহার্য, তাতে শ্রোতা অতিরিক্ত আগ্রহ খুঁজে পায়। বিশেষ্য, সর্বনাম, বিশেষণ বা অব্যয় কি আছে তার কাছে ব্যাখ্যা করা ফলদায়ক হবে না। শেখ মুজিব কীভাবে সেগুলোকে তার বক্তব্যে ধারণ করেছেন তা বর্ণনা করা হবে গর্দভোচিত কাজ। সে কি ব্যাকরণের নিয়ম বুঝবে না কি বুঝবে? কি ধরনের জটিল রাজনৈতিক, দার্শনিক, মনোজাগতিক, ইতিহাসগত বা দেশপ্রেমমূলক চিন্তাপ্রবাহ শেখ মুজিবকে বাধ্য করেছে তার ভাষণটিকে একটি বিশেষ ভাব এবং ভঙ্গিসহ উদ্দিষ্ট শ্রোতা বা দর্শকের সামনে হাজির করবার জন্য? এসব অণুবীক্ষণিক দিক বাদ দিয়ে তাকে ভাষণটি বরং বোঝাতে হবে একটি কথ্য বিষয় হিসেবে, যা সে নকল করবে সততার সঙ্গে এবং উপস্থাপন করবে যতটুকু নির্ভেজালভাবে সম্ভব। সে গ্রামে যা শিখেছে তা হয়তো সে অন্যদের দেখে বা শুনে শিখেছে। আমাকেও যেতে হবে ওই একই পথে। আমরা ক্যাসেট প্লেয়ারে ভাষণটি শুনি, শুনি বারবার, শুনি আর খাবার খাই।
হাঁটি আর শুনি, শুনি বিছানায় যাবার আগ পর্যন্ত শুনি আর তার ত্রুটিগুলো কমাতে চেষ্টা করি। কয়েকদিন পর আমি তাকে বলি যে সে যা আয়ত্ত করেছে তা অতুলনীয়, তা একমাত্র তার। সে এমন একটি পর্যায়ে নিজেকে উন্নীত করতে পেরেছে যেখান থেকে কেউ তাকে সরিয়ে দিতে পারবে না। এই অর্জন তার ভবিষ্যৎ জীবনের জন্য এক অনন্য সম্পদ। আজ সে দেশের যে কোনো প্রান্তেই যাক না কেন, এই ভাষণ আবৃত্তি করে সে অনেক মানুষকে সন্তুষ্ট করতে পারবে। আজ সে আর যে কোনো মানুষ নয়, তার আত্মার সঙ্গে এদেশের মাটির আত্মার একটি গভীর সম্পর্ক তৈরি হয়ে গেছে। আজ সে মুক্ত। আমার উদ্দেশ্য ছিল নূর হোসেনকে যথাসম্ভব উপায়ে শানিত করে তোলা, যাতে সে তার দর্শকের সামনে শক্তি নিয়ে দাঁড়াতে পারে এবং তাদের সামনে কর্তৃত্বের সঙ্গে কথা বলতে পারে। তাতে সবচেয়ে দরিদ্র মানুষটিও বুঝবে সে তার সর্বশেষ পয়সাটির বিনিময়ে তার আত্মাকে সন্তুষ্ট করবার জন্য মূল্যবান কিছু অর্জন করেছে। এদিক থেকে বলা চলে শেখ মুজিবের ভাষণ মুখস্থ করে নূর হোসেন তার সার্বিক প্রস্তুতির মাত্র একটি অংশ সমাধা করেছে। এই অংশটুকু অবশ্য কোনো কাজেই আসবে না যদি না সে তার প্রস্তুতির বাকি অংশগুলো সফলভাবে শেষ না করে। কেউ যদি শেখ মুজিবের ভাষণ শুনতে চায়, সে আমার মতো একটি ক্যাসেট প্লেয়ার কিনে ঘরে বসেই তা শুনতে পারে। এখন এই ভাষণের ক্যাসেট পাওয়া যায় সর্বত্র, ইলেকট্রনিক্সের দোকান থেকে মুদির দোকান, এমনকি শাকসবজির বিক্রেতারাও আলু পটলের সঙ্গে ক্যাসেট বিক্রি করে। যার ক্যাসেট প্লেয়ার নেই সে যেতে পারে পাড়ার কোনো রেস্টুরেন্টে। এদেশে এমন কোনো রেস্টুরেন্ট ম্যানেজার নেই যে তার কাস্টমারদের জন্য শেখ মুজিবের ভাষণ বাজাতে দ্বিধা বোধ করবে। কিন্তু আমাদের পরিকল্পনাটি ভিন্ন। আমরা শুধু শেখ মুজিবের গলার স্বর পরিবেশন করার কথা ভাবছি না, আমরা ভাবছি দর্শক ও শ্রোতার সম্মুখে একজন রক্তমাংসের শেখ মুজিবকে হাজির করবার কথা। তিনি মঞ্চের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে হেঁটে যাবেন, তার হাত নড়বে, মাথা নড়বে, গলার স্বর ওঠানামা করবে, দর্শকের সঙ্গে তার সরাসরি যোগাযোগ স্থাপিত হবে। এজন্য প্রয়োজন নূর হোসেনের চেহারাটিকে পরিপাটি করে তোলা, তাকে শেখ মুজিবের মতো করে সাজানো, যার প্রথমেই আসে তার চুলের যত্ন নেওয়া। আমরা চাই না কেউ মনে করুক মঞ্চে তারা শেখ মুজিবকে দেখতে পাচ্ছে না, দেখতে পাচ্ছে নূর হোসেনকে। কাজটি তেমন সহজ নয়। আমরা এখানে এমন একজন ব্যক্তির কথা বলছি যার চেহারা সবার কাছে পরিচিত, যার ছবি পাওয়া যায় দেয়ালে দেয়ালে, অফিসে বা ব্যবসায়। কে না শুনেছে তার ভাষণ? কে বলতে পারবে না তার ভাষণটি কয়েক লাইন? তাছাড়া আমরা যা করতে যাচ্ছি, শোরগোলপূর্ণ রাস্তায় পৌরুষ বৃদ্ধি করবার ঔষধ বিক্রির কাজের সঙ্গে বা মশা নিধনকারী তেলের প্রচারণার সহজ কাজের সঙ্গে তাকে তুলনা করা যাবে না। এসবে আমি দেখেছি দর্শকের দৃষ্টি আকর্ষণ করবার জন্য ব্যবহার করা হয় বিপজ্জনক সাপের খেলা, বানরের নাচ, লতা মঙ্গেশকরের গান বা গোপাল ভাঁড়ের কৌতুক। কখনো ব্যবহার করা হয় বীভৎস মানব শরীর, যা দর্শককে তাদের পায়ের উপর মুহূর্তে অচল করে দেয়, তাদেরকে পুরো বক্তব্যটি শোনার জন্য অপেক্ষা করাতে বাধ্য করে। আমাদের আয়োজনে এমন কিছু নেই। আমাদের আয়োজনে নূর হোসেন একা, একাই তাকে তার দর্শককে মুগ্ধ করতে হবে। আমি তাকে রাস্তার পাশে নাবিতের কাছে নিয়ে যাই। সে যাতে শঙ্কিত হয়ে না পড়ে সেজন্য বলি, চুল কাটার কাজে তেমন সময় লাগবে না, সে বুঝতেও পারবে না কখন কি হয়ে গেল। আমরা তো তার মাথা কামিয়ে ফেলতে যাচ্ছি না, এখানে ওখানে একটু একটু কাঁচি ঘা চালালেই হবে।
তারপর আমি নাপিতকে বিস্তৃত করে বলি, আমার কি চাই? আয়নার ওপরে বাঁধানো শেখ মুজিবের একটি ছবি। আমি সেই ছবির দিকে তার দৃষ্টি আকর্ষণ করে বলি, আমরা চাই শেখ মুজিবের চুলের ছাঁট, তার চেয়ে কম বা বেশি কিছু নয়। সে তার মাথার দিকে তাকাক, দেখুক প্রতিটি বাঁক, প্রতিটি কোণ, প্রতিটি লাইন। সে কি লক্ষ্য করেছে শেখ মুজিব তার সামনের চুলগুলো পেছনের দিকে ঠেলে দিয়েছেন যাতে তার কপালটি স্পষ্ট হয়ে ফুটে ওঠে? তার কানের সামনে দিয়ে চুল নিচে নেমে এসেছে, তা কি তার নজরে আসছে? নাপিত বেটা বৃদ্ধ নয়, কিন্তু সহজেই সে হতবুদ্ধি হয়ে পড়ে। হয়তো তার মধ্যে ভয় জন্মে। সে আমার দিকে তাকায়, নূর হোসেনের দিকে তাকায়, তারপর তাকায় শেখ মুজিবের দিকে। কেউ তাকে কোনো বিশেষ স্টাইলের চুল কাটাবার জন্য অনুরোধ করলে সে অনুরোধে উল্লেখ করা হয় কোনো চলচ্চিত্র অভিনেতার নাম, যেমন নায়করাজ রাজ্জাক বা ভারতের রাজ কাপুর। যারা আরও উন্নত বা আন্তর্জাতিক মানের কিছু চায় তারা উচ্চারণ করে এলভিস প্রেসলির নাম। সে বিশ্বাস করতে পারে না একদিন এমন কেউ তার কাছে আসবে যে চাইবে শুধু শেখ মুজিবের চুলের স্টাইল। শেখ মুজিবের চুলের কোনো স্টাইল নেই, নাপিত বেটা বলে। তার কণ্ঠস্বরের বিরক্তি। আমরা কি কৌতুক করতে তার কাছে গিয়েছি? প্রায় কুড়ি বছর ধরে সে মানুষের চুল কেটে আসছে, কিন্তু এই দীর্ঘ সময়ে কখনো তার কাছে শেখ মুজিবের চুলের ছাঁট আকর্ষণীয় মনে হয়নি। তারপর সে ব্যাখ্যা করে বলে, শেখ মুজিবের কোনো চুল নেই, কান নেই, গাল নেই, থুতনি নেই, নাক বা চোখ নেই, মুখ নেই, তার কপাল নেই, চোখের উপর ভ্রু নেই। তার শুধু একটি চেহারা রয়েছে, যে চেহারার দিক তাকালে কেউ দেখতে পায় তার নিজের চেহারা। যে রাজনৈতিক নেতার ক্ষেত্রে এমন ঘটনা ঘটে সে রাজনৈতিক নেতা মহৎ, সে মানুষের আরাধ্য হয়, ইতিহাসে অমর হয়। চেহারার পেছনে যা রয়েছে তা নাকি চেহারার চেয়েও গুরুত্বপূর্ণ, নাপিত বলে। তাছাড়া শেখ মুজিবের চুলের যদি স্টাইল থাকতো তা নাপিতকে কি লোকেরা এতদিনে খুঁজে বের করে ফেলত না? সে নাপিত হয়ে যেত বিখ্যাত। আমরা কি আজ পর্যন্ত এই দেশে এমন কোনো বিখ্যাত নাপিতের নাম শুনেছি? আমি ভাবি লোকটা বাটপার, শান্ত মেজাজের সাধারণ চেহারার মানুষ, কিন্তু ঝানু ও ধুরন্ধর বাটপার। যে কোনো মূল্যে তাকে শায়েস্তা করতে হবে। এমন বাটপার আমি অনেক দেখেছি জীবনে। আমরা যা চাই তাই তাকে করতে হবে, আমি জোর দিয়ে বলি। শেখ মুজিবের চুলের স্টাইল নেই, তার কিসেরই বা স্টাইল আছে, কিন্তু আমরা এই ধরনের স্টাইলবিহীন স্টাইলটাই চাই। নাপিত বেটা কিছুক্ষণ নীরব থাকে, তারপর বলে, আমরা কিন্তু পরে মন পরিবর্তন করতে পারবো না বা তাকে দোষারোপ করতে পারবো না। শেখ মুজিবের মতো মগজ না থাকলে তার চুলের ছাঁট অনুকরণ করে আমাদের কিছু পাবার নেই বলে সে আমাদেরকে জানায়। আমি তাকে বলি, আমাদের ব্যক্তিগত ব্যাপারে তার নাক গলাবার প্রয়োজন নেই। আমরা কি করছি না করছি আমরা তা জানি। আমাদেরকে বুদ্ধিহীন বা বিবেচনাহীন ভাবার কোনো প্রয়োজন নেই।
আমাদের পুনঃ পুনঃ অনুরোধে নাপিত একখণ্ড চামড়ার উপর তার কেচিটি ধারালো করে। শেখ মুজিবের ছবির দিকে আবারও ভালো করে তাকিয়ে সে শুরু করে চুল কাটার কাজ। নূর হোসেন বসে বেঞ্চের উপর, তার চোখ দুটি বন্ধ, মাথাটি নাপিতের হাতের নিচে ঘুরছে বিভিন্ন দিকে। আমি বসি একটু দূরে, ঘরের কোণে একটি বেঞ্চে। সেখান থেকে আমি দেখি কিভাবে নূর হোসেনের মধ্যে ধীরে ধীরে জেগে ওঠেন একজন শেখ মুজিব। নাপিতের মধ্যে কিছুটা শঙ্কা তখনও উপস্থিত থাকে। সে হয়তো ভাবে শেখ মুজিব নয় এমন কারো মাথায় শেখ মুজিবের চুলের ছাঁট দিলে একজন রাষ্ট্রনায়ক হিসেবে, একজন রাজনৈতিক নেতা হিসেবে এবং একজন প্রথিতযশা ব্যক্তিত্ব হিসেবে শেখ মুজিবকে অপমান করা হয়। তাকে আমি কয়েকবার থেমে যেতে দেখি। আবারও দেখি জানালা দিয়ে সে বাইরে তাকিয়ে আছে, জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে। কখনো দেখি সে তাকিয়ে আছে শেখ মুজিবের ছবির দিকে, ভুলে গেছে আমাদের কথা, ভুলে গেছে সে কারো চুল কাটছিল। একসময় সে বিড়বিড় করে বলে, আজকের দিনটি একজন নাপিত হিসেবে তার জন্য বড় একটি অস্বাভাবিক দিন। আজকের দিনে সে যা করছে তার জন্য তার কোনোদিন ক্ষমা হবে না। আজকের দিন সে কোনোদিন ভুলতে পারবে না। কিন্তু যখন চুল কাটার কাজ শেষ হয় এবং নূর হোসেনের মাথার দিকে তাকায়, তার চোখ ফুটে ওঠে সন্তুষ্টির আলো। সে নূর হোসেনের মাথার পেছনে একটি ছোট আয়না তুলে ধরে, তাকে তার মাথার পেছনের দিকটি সামনের আয়নার প্রতিফলনে দেখায়। নূর হোসেন তার মাথার দিকে তাকিয়ে না তাকিয়ে তাকায় আমার দিকে। আমি নাপিতকে এবার নূর হোসেনের দাড়ি কামাতে বলি, তাড়াতাড়ি করো। আমি বলি, আমরা এখানে সারাদিন বসে থাকতে পারবো না, কেমন অলস মানুষ তুমি। সে ড্রয়ার থেকে একটা বলাকা ব্লেড বের করে। আমি সঙ্গে সঙ্গে বাহুতে ধাক্কা দিয়ে তার দৃষ্টি আকর্ষণ করি। আমাদের কি কি মনে হয় শহরে নতুন? মনে কি হয় আমরা গ্রাম থেকে এসেছি, দুটি বোকা লোক? ওইভাবে আমাদের দিকে তাকিও না, তাতে তোমাকেই বোকা মনে হয়। ফেলে দাও ওই ব্লেড। এমন আবর্জনা দিয়ে শেভ হয় নাকি আবার? বের করো তোমার সবচেয়ে ধারালো রেজার। সে তার টিনের কাপে ঠান্ডা পানি ঢালে। ঠান্ডা পানি মুখের চামড়া শক্ত করে। তখন শেভ করতে গিয়ে চামড়া ছিঁড়ে যাবে, রক্ত বের হবে। নূর হোসেনের দরকার গরম পানি। তার দোকানে পানি গরম করবার উপায় থাকে না বলে আমি তাকে পাশের চায়ের দোকান থেকে এক কাপ গরম পানি নিয়ে আসতে বলি। সে আমাকে নিশ্চয়ই এতক্ষণে তার এই যাবতের সবচেয়ে জটিল খদ্দের মনে করেছে। কিন্তু আমি তাকে একটি কথা উচ্চারণ করতে দেই না। আমি জানি তার মতো লোকদের প্রচণ্ড চাপের মুখে না রাখলে তাদের কাছ থেকে কাজ আদায় করে নেওয়া যায় না। সে গরম পানি নিয়ে আসে। এবার সাবান লাগাও, আমি বলি। ব্রাশটা ঘোরাও সামনে থেকে পেছনে এবং পেছনে থেকে সামনে। এবার ঘোরাও চক্রাকারে। উঠুক ফেনা, উঠতে দাও। আস্তে আস্তে করো, আরও আস্তে। তুমি কি মানুষ না পশু? তার মুখ জ্বালা করবে তো। সুন্দর, আর একটু চালাও। রেজারটা পরিষ্কার করো।
কেউ কি তোমাকে বলেনি পরিষ্কার পরিচ্ছন্নতা হচ্ছে পুরুষ মানুষের সৌন্দর্যের প্রধান অংশ? গলার কাছে যখন তখন সতর্ক করে রেজার ধরো। থুতনির ব্রণগুলোতে মোটেও ঘা দিও না, এগুলো এখনো পাকেনি, রেজার লাগলে রক্ত ঝরবে। এখন শেখ মুজিবের ছবিটার দিক তাকাও, দেখো, চিন্তা করো, মনে থাকবে। এবার তার গোঁফ কাটো, চিরুনি দিয়ে আঁচড়াও তার গোঁফ, আঁচড়াও নিচের দিকে, সতর্কভাবে। তোমার হাত কাঁপছে নাকি? কিছু কি খাওনি গত দুই দিনে? ডান এবং বাম পাশ দুটোই সমান হবে। বাম পাশ আর একটু উপরে তোলো, যাতে ডান পাশও সমান হয়। এবার আফটার শেভ দাও, আরও কয়েক ফোঁটা। চমৎকার। এবার প্রয়োজন একটি কোট, মুজিব কোট, যে কোট দিয়ে শেখ মুজিবকে দূর থেকে চেনা যায়। এই কোটের হাতা নেই, এটি পরা হয় সাদা পাঞ্জাবির ওপর। আওয়ামী লীগের প্রতিটি নেতা কর্মী এবং সমর্থকের এই ধরনের একটি কোট রয়েছে। তারা এই কোট পরে বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে বা রাজনৈতিক সমাবেশে হাজির হয়। আওয়ামী লীগের নির্বাচনী প্রচারণা সার্থক করবার পেছনে এই কোটের বিশেষ ভূমিকা রয়েছে। কেউ পাড়ার রেস্টুরেন্টে চা খেতে গেলেও আজকাল এই কোট গায়ে চাপায়। বিবাহ অনুষ্ঠানে বা বাদ পড়বে কেন, সেখানেও এই কোটের বিরাট সুনাম রয়েছে। মুজিব কোট পরা একজন ব্যক্তিকে আওয়ামী লীগের খাঁটি সমর্থক বলা যেতে পারে। এই কোট প্রমাণ করে সংশ্লিষ্ট নাগরিকটি শেখ মুজিবের কাছে মনে প্রাণে আত্মসমর্পণ করেছে। যুদ্ধের সময় মুজিব কোট একটি প্রতীক হিসেবে কাজ করেছে। এর মানে ছিল স্বদেশপ্রেম। যারা মুক্তিযুদ্ধের বিরোধিতা করে বা বিরোধিতা করে বাংলাদেশের স্বাধীনতার, তারা ছাড়া অন্য সবাই এই কোটকে তাদের জীবনে পরম ধনের মতো আলিঙ্গন করে। যুদ্ধের পর কেউ এই কোট পরে চলে যায় মসজিদে, একে ধর্মের প্রতীক বানায়, এর উপর নতুন অর্থ অর্পণ করে। কেউ ঈদের উৎসবে বা জন্মদিনে তাদের ছেলে সন্তানদের কিনে দেয় এই কোট। ছেলেরা বোঝে না কেন একটি চমৎকার দিনে তাদেরকে পরতে হবে কালো একটি পোশাক। কিন্তু মুজিব কোট থেকে কার মুক্তি আছে? ইদানিং শুনেছি মসজিদের মুয়াজ্জিনরাও নাকি পরতে শুরু করেছে এই কোট। এতে তাদের গলার স্বর সুশ্রাব্য হয়। সুশ্রাব্য আজান ধর্মীয় সমাজে অনেক ক্ষমতা রাখে। শেখ মুজিবকে এই কোটে দুর্দান্ত দেখায়। এই কোট পরলে তাকে মনে হয়। বাকিটুকু আগামী পর্বে।